আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ রবুল আলমিনের রহমতে এবং দয়ায় আমরা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। কিছু আছে ফরজ, কিছু আছে সুন্নত, কিছু আছে ওয়াজিব ও কিছু নফল। সেই নামাজগুলির মধ্যে অনেক দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার রয়েছে। সেগুলি থেকে আমরা অল্প কয়েকটি জানি আর সেগুলোর উপরে আমল করে আসছি। অথচ হাদিসের বড় বড় কিতাবগুলি ঘাটলে দেখা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সহিহ সূত্রে বর্ণিত অনেক দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার রয়েছে নামাজের মধ্যে। আমরা সেগুলি জানিও না, যার কারণে আমল করার আমাদের সেই সৌভাগ্য হয় না। সুপ্রিয় দর্শক, সেগুলি আমাদের জানা উচিত এবং আমল করলে ইহকালীন সফলতা এবং পরকালীন সফলতা অর্জন করতে পারবো। সাথে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ পদাঙ্ক অনুসরণ হবে নামাজের ক্ষেত্রে। তো সুপ্রিয় দর্শক, আমি এ বিষয়ে একটি বই লিখেছি, আপনারা পূর্বে অনেকে জেনেছেন আলহামদুলিল্লাহ। সেই বইটির নাম দিয়েছি নববী দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার। অর্থাৎ কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে নববী দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার। এই বইটির মধ্যে কোরআনুল কারীমের সব কয়টি দোয়া ও ইস্তেগফার উল্লেখ করা হয়েছে, বাংলা উচ্চারণ এবং অনুবাদ এবং কোন আয়াতে কত নম্বর পৃষ্ঠায় বা কোন সূরায় আছে তা উল্লেখ করা হয়েছে। সাথে আরও প্রায় সাড়ে ছয়শোর মতো দোয়া উল্লেখ করা হয়েছে বিভিন্ন হাদিস থেকে, যেগুলি গ্রহণযোগ্য, নামাজ সংক্রান্ত এবং নামাজের বাহিরে যত দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফারের প্রয়োজন হয় সবগুলি। সেখানে হাদিস উল্লেখ করা হয়েছে, দোয়াটির বাংলা উল্লেখ করা হয়েছে, দোয়াটির অনুবাদ উল্লেখ করা হয়েছে এবং দোয়াটি আপনি কেন পড়বেন, কখন পড়বেন, কিভাবে পড়বেন সবকিছু উল্লেখ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, যদি আপনারা বইটি নেন তাহলে দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফারের ক্ষেত্রে আর অন্য কোনো বইয়ের প্রয়োজন হবে না। এই ভেজালের দুনিয়ার মধ্যে আপনারা আশা করি বইটি সংগ্রহ করলে সঠিক জিনিস পেয়ে যাবেন। বইটি নিতে হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে কল করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা এই নাম্বারে যে কোনো সময় কল দিতে পারেন। আসসালামু আলাইকুম।